নমস্কার সকলকে। তো বন্ধুরা, দুটো একই শহরের দল, দুটো দলের একই সংখ্যক হয়তো দর্শক আছে, কিন্তু দুটো দলের হোম গ্রাউন্ড আলাদা হয়ে গেল কেন? একটা দল খেলবে যুবভারতীতে, আর একটা দল খেলবে কিশোর ভারতীতে। এই বিষয়টাই ভিডিওতে ভেঙে আলোচনা করব। তবে তার আগে Mohunbagan বা Eastbengal দুই দলের জন্যই একটা করে সুখবর আছে, যেটা তোমাদের জানিয়ে রাখি। তো Mohunbagan দলকে নিয়ে যেটা সুখবর সেটা হলো Mohunbagan দলের নতুন লোনের প্লেয়ার আমায় রানওয়াডে, সে কিন্তু Mohunbagan দলের সঙ্গে প্র্যাকটিসে আজকে নেমে পড়েছে এবং যথেষ্ট ভালো প্র্যাকটিসও করেছে। এবং Eastbengal দলের হয়ে যেটা সুখবর সেটা হলো Eastbengal দলের নতুন স্ট্রাইকার ইউসুফ এজেজারি, সেও কিন্তু গতকাল থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং যথারীতি ভালো রকমই প্র্যাকটিস করছে। তো এই গেল দুটো দলকে নিয়ে সুখবর। এবার যদি এই খবরটা নিয়ে কথা বলি বা এই বিষয়টা নিয়ে, যে দুটো দলের একই সংখ্যক ফ্যান বেস আছে, একটা দল খেলবে ষাট হাজার দর্শকের সামনে আর একটা দল খেলবে ছ হাজার দর্শকের সামনে, কেন? দেখো, যখন এই বিষয়টা এআইএফএফ প্রত্যেকটা দলকে বলে যে তোমাদের হোম গ্রাউন্ড কোন গ্রাউন্ডকে তোমরা করতে চাও সেই বিষয়টা চিঠি দাও বা কনফার্মেশন জানাও, তখন দুটো দলই মানে Mohunbagan Eastbengal দুটো দলই কিন্তু যুবভারতীকেই চুজ করেছিল যে তাদের হোম গ্রাউন্ড Yuvabharati হতে পারে বা হচ্ছে। এই বিষয়টা নিয়ে যথারীতি Mohunbagan সমর্থকদের সঙ্গে সঙ্গে Eastbengal সমর্থকরাও খুশি ছিল। কিন্তু বর্তমানে যেটা শোনা যাচ্ছে, Eastbengal দলের কর্মকর্তারা যেটা বলছেন সেটা হলো ইমামি, যেটা Eastbengal দলের লগ্নিকারী সংস্থা, তো সেই ইমামি বলতে চাইছে তাদের এই মুহূর্তে টাকা পয়সার অভাব আছে, আর্থিক অনটন আছে, যে কারণে তারা এই খেলাগুলো বা Eastbengal দলের যে হোম ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো তারা যুবভারতীতে করতে পারবে না। যুবভারতীতে করতে গেলে তো একটা নির্দিষ্ট টাকা বেয়ার করতে হয়, নির্দিষ্ট পরিমাণ মানে টাকা অ্যারেঞ্জ করতে হবে, যার মাধ্যমে বা যে টাকার মধ্যে দিয়ে আমরা খেলাটা চালু করাতে পারবো। এবং সে খেলা হয়ে গেলে বা ম্যাচ হয়ে গেলে তারপর একটা নির্দিষ্ট পরিমাণ টাকাও ফেরত পাওয়া যাবে। কারণ যখন হোম ম্যাচ হবে তখন যে পরিমাণ টিকিট বিক্রি হবে সেখান থেকে একাংশ সেই ক্লাবগুলো পাবে। সেটা শুধু Eastbengal এর ক্ষেত্রে নয়, Mohunbagan বলো বা যে দলই বলো, যেটা যার হোম গ্রাউন্ড সেই গ্রাউন্ড থেকে যে পরিমাণ টিকিট বিক্রি হবে বা একটা হকার ইউনিয়ন থাকে, তারা যে জিনিস বিক্রি করছে, খাবার দাবার, জল, কারণ খেলা চলাকালীন তো যে কোনো খাবার দাবার বলো যাই কিছু অনেক বেশি দামে বিক্রি হয়, তো সেই কারণে একটা একাংশ লাভ পাওয়া যাবে। কিন্তু এই লাভটা পেতে গেলে তো ইনভেস্ট করতে হবে, তো এই মুহূর্তে ইনভেস্ট করার মতো ক্ষমতা ইমামির নেই। তো যে কারণে Eastbengal দলের যে কর্মকর্তা এই মুহূর্তে রয়েছে দেবব্রত সরকার ওরূপে নিতুদা, তিনি কিন্তু একটা বার্তা দিয়েছেন যে যদি কিশোর ভারতীতে Eastbengal এর খেলাগুলো হয় তাহলে আমরা কেউ খেলা দেখতে যাব না। এটা বলতে পারো একটা মানে বিতৃষ্ণা থেকেই তিনি বলেছেন। কেননা এতদিন ধরে একটা খেলা হচ্ছে বা খেলা হবে, Eastbengal দলেরও যথেষ্ট নাম আছে, তো যদি এই মাত্র ছ হাজার সিট পায় তারা বা তাদের দর্শকরা, তারা কি করে খেলা দেখবে? এতদিন পর ISL হচ্ছে, মোটামুটি গত দু পাঁচ বছরের তুলনায় এই বছর Eastbengal যথেষ্ট ভালো দল তৈরি করেছে আর যথেষ্ট ভালো রেজাল্টও তারা দিতে পারে। অস্কার ব্রুজোন দলকে ভালো রকম কোচিং করাচ্ছে, তো সেদিক থেকে Eastbengal সমর্থকদের আবেগ নিয়ে কিছুটা খেললেও বলা যেতে পারে। কারণ Eastbengal সমর্থকদেরও তো ইচ্ছা হয় যে আমরাও মোটামুটি ওই পঞ্চাশ ষাট হাজার দর্শকদের মধ্যে গিয়ে খেলা দেখি, একটু চেল্লাচিল্লি করি, বেশ এটা একটা আনন্দ। যারা যে কোনো দলেরই ডাইহার্ট ফ্যান থাকে তাদের কাছে কিন্তু এই বিষয়টা একটা আবেগের, যে মাঠে খেলা দেখতে যাব, মাঠ ভরাবো, গ্যালারি ভরাবো। কিন্তু সেক্ষেত্রে Eastbengal দল মাত্র ছ হাজার সিট পাবে। এবার ছ হাজার সিটই কি তারা পাবে সেই নিয়েও একটা সন্দেহ আছে, কারণ যে গ্রাউন্ডেই তুমি খেলো না কেন একটা হোম যে সিট থাকে বা হোম গ্রাউন্ডে যতগুলো সিট ছাড়া হয় তার কিছুটা হলেও বা সেখান থেকে কিছুটা হলেও কিন্তু অ্যাওয়ে ফ্যান যারা থাকে তাদের জন্য দেয়া হয়। মানে যদি ছ হাজার আসন সংখ্যা হয় সেখান থেকে হয়তো পাঁচ হাজার পাবে Eastbengal, আর বাকি এক হাজার পাবে যারা অ্যাওয়ে ম্যাচ খেলতে আসছে বা তাদের সমর্থকরা। তো সেখান থেকেও একটা পার্সেন্টেজ কমবে বা কাটবে। তারপরে তো বিভিন্ন কোটার একটা ব্যাপার থাকে, যারা গ্রাউন্ড কর্তৃপক্ষ আছে, যারা এই বিভিন্ন নেতা কাতা রাজনৈতিক বিভিন্ন দিকে যারা যুক্ত আছে তাদের থেকে কিছু যাবে, বিভিন্ন ফ্যান ক্লাব আছে সেখান থেকে কিছু যাবে। তো হয়তো এই বিষয়টা Eastbengal এর জন্য বা Eastbengal সমর্থকদের জন্য খুব একটা ভালো কিছু হলো না বা ভালো ফলাফল হলো না। এর হয়তো ফল ভুগতে হতে পারে ইমামি কর্তাদের, কারণ এই মুহূর্তে Eastbengal দলের যেটুকু ক্ষমতা আছে সেটুকু ইমামির জোরেই আছে। কারণ তারা যে পরিমাণ টাকা এখানে লাগাচ্ছে সেই পরিমাণ টাকা বা তার থেকে বেশি টাকাই অবশ্যই তুলতে চাইবে। তো টাকা কিন্তু এই মুহূর্তে ইমামিই দিচ্ছে, Eastbengal দলের কিন্তু টাকা পয়সা দেওয়ার এই মুহূর্তে সেইভাবে কোনো ক্ষমতা নেই, যে কারণে ইমামি কর্তারা যেটা বলছে সেইটাই শুনতে হচ্ছে Eastbengal দলের কর্মকর্তাদের। তো হয়তো কথাগুলো শুনতে Eastbengal সমর্থকদের খারাপ লাগবে, কেউ বলবে তুমি Mohunbagan ফ্যান বলে এইসব কথা বলছো। দেখো এমনটা নয়, আমরা কন্টেন্ট ক্রিয়েটার যখন যে বিষয়টা ঘটে সেই বিষয়টা আমাদের সকলের সামনে তুলে ধরতে হয়, যে কারণেই এই বিষয়টা সকলের সামনে বলা বা এই বিষয়টা নিয়ে আলোচনা করা। আর এই বিষয়টায় তোমাদের যেটা মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই রকম খেলা সংক্রান্ত আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.